আজকে আপনাদের সাথে শেয়ার করব সরিষে পাবদা। আসসালামু আলাইকুম, আমি তামান্না। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। নিয়ে নিয়েছি এক চামচ সাদা সরিষে, দিয়ে দিয়েছি এক চামচ কালো সরিষে, দিয়ে দিয়েছি কাঠবাদাম এবং কাজু বাদাম। কাজু বাদামের পরিমাণ কম থাকার কারণে কাঠবাদামটা অ্যাড করেছি। আপনাদের কাছে যদি পোস্তদানা থেকে থাকে অবশ্যই এখানটায় পোস্তদানাটা ব্যবহার করবেন, আর না থেকে থাকলে কাজু বাদামটা ব্যবহার করার চেষ্টা করবেন। পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে পাবদা মাছে ঝাল, লবণ, হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার সরিষার তেলে একটু হালকা করে ফ্রাই করে নেব। আসলে সরিষে পাবদা দিয়ে গরম গরম এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়, খুবই মজার। যারা মাছ পছন্দ করে তারা অবশ্যই জানে সরিষে পাবদাটা করলে কতটা দারুণ লাগে খেতে। আজকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একবারের জন্য হলেও, যারা তৈরি কখনো করেন নাই, একবারের জন্য তৈরি করবেন এবং খেয়ে দেখবেন কতটা মজার। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আরেকটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এটি সয়াবিন তেলেও রান্না করতে পারেন, টোটালি এটি অপশনাল। এবার এখানটা আদা, রসুন আর যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা এবং পেঁয়াজ বাটা সব কিছু একদম ভালোভাবে দিয়ে কিছুক্ষণ এটি কষিয়ে নিতে হবে। কষানো অনেকটা হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়ো এবং জিরার গুঁড়ো। আপনারা চাইলে এখানটায় জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণগুলো একদম ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা মনে রাখবেন, যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, মশলা যত কষাবেন খাবারের স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। যখন উপরে তেল ভেসে আসবে তখনই আমি এখানটায় একটা টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। আমি টমেটো একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এই পিউরিটা অ্যাড করে দিচ্ছি, এতে করে স্বাদ আরও বেড়ে যাবে। এখন যেহেতু সামনে টমেটো সিজন আসছে, চেষ্টা করি সব খাবারে মোটামুটি একটু টমেটো দিলে সুন্দর একটা টেস্ট চলে আসে। অনেকক্ষণ ধরে মশলাগুলো কষিয়ে একটু তেল দিয়ে যখন ঝোল ঝোল হয়ে যাবে তখন এর মধ্যে পাবদা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। আশা করি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। খুবই মজার এবং খুবই সুস্বাদু এই রেসিপিটি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া সম্ভব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।